রান্না বান্না সবই
রান্না করতে খুব ভালো।
তাই অল্প হয়ে যাবে।
একটু দিয়ে ঢেকে দিব, তারপর তো কমে যাবে।
হ্যাঁ, বেগুনটা হলো নরম হয়ে আসছে, হাসি দাও। আর সাবিত তো শুয়ে পড়ছে। সাবিতের দেখুন আমার মেয়ে হলো একবার যা বলছে একবার।
আমাদের সেজো।
আর কয় নাম্বার ভাই তোমার শ্বশুর? সেজো, সেজো ভাই।
খাবো না।
খাও খাও, একটা খাও।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের হরেক রকম পিঠা নিয়ে বসেছি, আর এই পিঠাগুলো বানিয়েছে আমার এক জা। আমার জায়ের ছোট একটা বিজনেস আছে, ও মাত্রই বিজনেসটা শুরু করেছে হোমমেড ফুডের, ও মিরপুরেই থাকে। তো এই শীতের মৌসুমে যারা পিঠাপুলি খেতে চান কিন্তু বানাতে অলসতা মনে হয়, ঝামেলা মনে হয়, বা অনেকে দেখা যায় যে অনেক কাজে ব্যস্ত থাকেন, বানানোর টাইম পান না, তারা কিন্তু এভাবে ঘরে বসে অর্ডার করে এরকম বিভিন্ন স্বাদের পিঠাপুলির মজাটা নিতে পারেন। কারণ শীতকালে পিঠা না খেলে আসলে তৃপ্তি লাগে না। শুধু শীতকাল বলে কথা না, যে কোনো সময় যে কোনো খাবার হুটহাট দরকার হয়ে পড়ে বা মনে হয় যে রান্না করতে ইচ্ছা করছে না, একটু বাহির থেকে অর্ডার করে দেই, তখন হোমমেড ফুডটাই সবচাইতে বেস্ট। তো এই যে আমার জায়ের পেজ বুবুর কিচেন, নামটা খুবই ইউনিক, সাথে নাম্বারটাও দিয়ে দিলাম, এটা হলো ওর হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই মজার মজার খাবার দাবার। আর এখানে দেখতে পাচ্ছেন যে রান্না বান্না শুরু হয়ে গেছে, স্বর্ণা রান্না করতেছে। ও পারলে তো মানে দুই দিনে আমাকে সবই খাওয়াই ফেলে। ওকে আমি বলতেছিলাম যে তুই এক কাজ কর, তোর ফ্রিজে ডিপ ফ্রিজে যা যা আছে সব বের করে রান্না কর। তো আজকেও জিজ্ঞাসা করতেছিল যে ফুপ্পি কি খাবা, আমি বললাম যে একটু ঘরোয়া রান্না বান্না কর বাবু, রিচ ফুডটা রান্না করিস না। আমি যেহেতু এই কয়দিন ধরে রিচ ফুড খেয়েছি, তো একটু হালকা পাতলা রান্না। তো রান্না করার জন্য এখানে আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কুমড়ো বড়ি আর সাথে আলু ফুলকপি দিয়ে এটা রান্না হবে। আরও অনেক রকমের রেসিপি আজকের ভ্লগে দেখতে পাবেন, খুব ইউনিক ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
দিয়ে স্বর্ণা আজকে একটা স্পেশাল রান্না খাওয়াবে আমাদেরকে, স্পেশালি একটু আনকমন রান্না মানে স্পেশাল পালং শাক, বেগুন আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করবে। তো সেটার জন্য এখানে তেলের মধ্যে প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে রসুনগুলাকে এরকম করে কেটে দিয়ে দিছে, মানে একটু বড় বড় করে রসুনগুলাকে কাটা হয়েছে। আর এখান থেকে তো আমাদের এলাকার বিখ্যাত রান্না ফুলকপি কুমড়ো বড়ি দিয়ে মাছ হচ্ছে, আর এখান থেকে সেই বেগুনের আর পালং শাকের তরকারিটা হবে। তো ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। স্বর্ণা আবার আমাকে বলতেছে ফুপ্পি আজকেও অর্ধেক রেসিপি শেয়ার করে চলে যাও না। আমি বললাম না, আজকে ফুল রেসিপি শেয়ার করবো, অর্ধেক করবো না। তো এগুলা ভাজা হোক, তারপরে ও কি কি দেয় একে একে সেটা বলবো ইনশাল্লাহ।
এই যে এটার মধ্যে একটু আস্ত, অল্প আস্ত জিরা দেয়া হলো। এই যে আস্ত জিরা অল্প, খুব বেশি না, সামান্য, ওই ধরেন দুই চিমটি মতো আর কি। ডালের মধ্যে জিরাটা পড়লে ভালো লাগে। তো ভাইয়ার জন্য আমি কোনো কিছুতে পাঁচফোড়ন জিরা এসব দিতে পারি না, দিলে বাঁচতে বাঁচতে থুয়ে দেয়, ওই বাঁচতে বাঁচতে কত সময় লাগে, খাওয়াটাই নষ্ট।
মতো।
ওই তো খাবি তো চাপা না।
হ্যাঁ,
আর এখান থেকে তো এই রান্না হচ্ছে, অল্প অল্প করে মশলা দেওয়া হচ্ছে। কি বাটা দিলি বাবু?
জিরা,
জিরা বাটা। আচ্ছা, আপনারা বাবু ডাক শুনে আবার কেউ মনে করেন না যে ওকে কেন বাবু ডাকতেছি। ওর ছোটবেলা থেকে আমরা সবাই বাবু ডাকি। ও বড় হয়ে গেছে কিন্তু এখনো মনে হয় যে আমাদের কাছে ছোটই। এটা কি দিলি?
রসুন
রসুন বাটা, জিরা বাটা। আর বেশিরভাগ সবকিছু বাটা খায়, এটা ভালো কিন্তু। গুঁড়া মশলা খুব একটা খায় বলে মনে হচ্ছে না। এটা কিন্তু খুব স্বাস্থ্যকর আর রান্না অনেক মজা হয়। রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দেওয়া হলো এটার মধ্যে। অনেকদিন পরে আপনাদের সাথে রেসিপি শেয়ার করতেছি। নর্মালি এখন আর রেসিপি এভাবে শেয়ার করা হয় না, তবে রেসিপিটা আমার কাছে একটু আনকমন লাগলো, ভাবলাম আমি নিজেও একটু শিখি, আমার চ্যানেলেও থাকলো, দরকার হলে দেখে রান্না করতে পারবো। আর ওর এই যে ইয়েটা খুব কিউট, এটা আর একটা থাকার কথা না?
একটু ভেঙে
ওহো, এই যে মশলাদানি, এটা খুব কিউট। হলুদ বাটা, কি সরি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া।
গুঁড়া
আর এই যে ছোট ছোট চিংড়ি মাছ, খুব বেশি বড় না, ছোট ছোট চিংড়ি মাছ। এই যে কালারটা সুন্দর আসছে। আসলে মশলার কালার সুন্দর হইলে তরকারির কালারও সুন্দর আসে। এখন দিয়ে হচ্ছে বেগুনটা। বেগুনটা একটু কিউব কিউব করে কাটা হয়েছে, আর একটু বড় করে কাটা হয়েছে, কারণ বেগুনটা এমনিতেই নরম সবজি, তরকারিতে দিলেই গলে যায়। এই যে চিংড়িটাকে হালকা একটু ভেজে নিয়ে মশলার সাথে তারপরে বেগুনটা দিয়ে দেওয়া হয়েছে। এগুলাকে এখন ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর শাকটা দিয়ে দিবে না, লবণ দেওয়া হয়নি কষায়, লবণটাও একটু পরেই দেয় দেখলাম, আগে দেয় না।
একটু কষায়, হ্যাঁ লবণ দেবো। সবজি ঢেলে দিলে লবণের আন্দাজ করা সহজ হয়, মশলার উপরে দেওয়া থাকে।
হ্যাঁ সহজ হয়। হয়তো হ্যাঁ, তো এই যে ভালোভাবে সুন্দর করে কষিয়ে এখন এটা ঢেকে দেওয়া হলো। বেগুনগুলো একটু নরম হয়ে আসলে তারপরে শাকটা দেওয়া হবে। আর দিক থেকে যে ফুলকপি তরকারিটা হচ্ছে, মাশাআল্লাহ এত সুন্দর কালার আসছে, খুব সুন্দর একটা কালার আসছে।
শাক দেওয়ার পরেও দেবে
আচ্ছা, এর মধ্যে ওই যে কাঁচামরিচ, তিন চারটা কাঁচামরিচ হালকা একটু মাঝখান থেকে চিড়ে দিয়ে দিল, কারণ শাকে তো একটু কাঁচামরিচ লাগে, না হলে তো ভালো লাগে না।
না।
এটার মধ্যে আটকে না, কড়াইটা বড় হলে বানাচ্ছি।
বেগুন না নরম অল্প হলে অল্প হয়ে যাবে।
একটু দিয়ে ঢেকে দিব, তারপর তো কমে যাবে।
হ্যাঁ, বেগুনটা হলো নরম হয়ে আসছে। এখন এই যে পালং শাকটা এইভাবে করে কেটে নেওয়া হয়েছে, একটু বড় বড় করেই কাটা হয়েছে। পালং শাকটা এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো।
যেহেতু তরকারি তাই একটু বড় বড়।
হম, যেহেতু তরকারি হচ্ছে এই জন্য একটু সাইজটা বড় বড়। এই যে শাক তো একটু পরে দেখবেন যে নরম হয়ে একদম অল্প হয়ে আসছে। আর তো কিছু দেওয়ার নাই এর মধ্যে, আর কিছু দেওয়ার নাই।
হুম,
এখন এই যে সুন্দর করে সবকিছু একসাথে কষিয়ে রান্না হবে।
ঢেকে দেবো, একটু নরম হইলে তখন নাড়া দিব।
তো এটা ঢেকে দিয়ে নরম হলে তারপরে নাড়া দিয়ে দিবে আর কি। তো অনেক পানি বের হয়েছে শাক থেকে, আর কোনো পানিও এর মধ্যে দেওয়া হয়নি।
আমার এখন চিংড়ি মাছ পাওয়া যায়।
আর বেগুন শাক কি সুন্দর একদম গলে গেছে।
আমি ওই যে আমার মাকে এই জায়গা থেকে কিনে দিই।
আর এই যে এখানে মাছের তরকারিটাও খুব সুন্দর মতো হয়ে গেছে।
আর যদিও চিংড়ি মাছ আনি বুঝছি, আগে আগে যাই আমি
অর্পণ তাকাও, তোমার একটা ছবি তুলি, সুন্দর করে একটু স্টাইল করো। এটা হলো আমার আরেক আহ দেবরের ছেলে, এটাও তোষানের বাবার মামাতো ভাইয়ের ছেলে। একটু হাসি দাও। আর সাবিত তো শুয়ে পড়ছে, সাবিতের গায়ে ময়লা লেগে যাচ্ছে। মাত্রই গোসল করলে না ময়লা লেগে যাবে তো গায়ে। সব গোসল টোসল শেষ বাচ্চাদের। কি হয়েছে কি হয়েছে?
এমনি এমনি খেলবো, এমনি এমনি খেলবো।
এমনি এমনি খেলবা?
হ্যাঁ, ওইটা।
আমার তো দুই যা একসাথে আছে, আমার যাদের আবার রান্নার প্রচুর এনার্জি, একটার পর একটা রান্না করেই যাচ্ছে। হঠাৎ করে তাদের মনে হলো তারা হলো ফুলকপি ভর্তা খাবে। রেসিপি নাকি কোন সময় স্বর্ণা দেখে রাখছে কোথায়, এখন সে হলো ফুলকপি ভর্তা করবে, আর আমার আর এক যা হলো ফুলকপি এখন ভর্তা করবে। কি করলাম প্রথমে? এই যে ফুলকপি,
প্রথমে ফুলকপি আলু দিয়ে সিদ্ধ করে রেখেছি,
বলা যাবে না, নিজে আসে না, ঘুরে ঘুরে বেড়াই।
প্রথমে ফুলকপি আলু অল্প
আলু, লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ,
লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা।
লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা। আচ্ছা, তারপরে হ্যাঁ
পেঁয়াজের কালি,
রসুন আর চিংড়ি
রসুন আর চিংড়ি হালকা একটু সরিষার তেল দিয়ে লবণ আর সামান্য হলুদ দিয়ে একটু ভেজে নিলাম।
আচ্ছা হালকা তেলে ভেজে নিলে। আচ্ছা
এটা এখন বেটে নিলেই রেডি। একটু ধনে পাতা মাখাতে হবে,
আচ্ছা, বাটবা নাকি চটকাবা?
না বাড়তেই ভালো হবে।
বাটতে হবে কারণ চিংড়ি আর এই যে আলু তো।
বাটতে হবে। হুম, ফুলকপির ভর্তা চিন্তা করেন, বাঙালি আর কি কি ভর্তা খাইতে বাকি রাখছে? বাঙালিরা সবকিছু আমরা ভর্তা করে খেয়ে ফেলি। কালারটা সুন্দর লাগতেছে অনেক।
হুম,
তো বুঝলেনই কি কি আছে, পেঁয়াজ কলি, চিংড়ি, রসুন, তারপরে ফুলকপি, আলু, আবার একটু ধনে পাতাও দেওয়া হবে না।
হ্যাঁ, বাটার শেষে দিয়ে দেবো।
আর এই জায়গায় যে আমাদের রুই মাছ, বাবু রুই মাছের তরকারি তো অনেক আগেই হয়ে গেছে। সে খুব সুন্দর একটা ডিশ বের করছে, এই ডিশটাতে এখন সে সার্ভ করবে। কিন্তু আমার তো মনে হচ্ছে না পুরাটা আটবে,
আমারও মনে একই কথা, কিন্তু যার বাটি আর যার সবজি
তোমাদের দুজনেরই মনে হচ্ছে আটবে না।
হ্যাঁ, সে আটাবে, তাহলে তাহলে আটবে।
তার মনে হচ্ছে আটবে। দেখা যাক,
যার বাটি যার সবজি সে হয়তো মনে করছে আটবে, তাহলে আটতেও পারে।
দেখা যাক তাদের প্রেডিকশন শেষ হয়।
আরো একটা স্পেশাল জিনিস হবে, যে জিনিসটা আমি অনেক বছর ধরে খাওয়ার জন্য কি বলে তীর্থের কাকের মতো ছিলাম, আমি এবারও চিন্তা করিনি এই জিনিসটা খাইতে পারবো।
একটা বাটি দেন।
তো ইনশাল্লাহ আমার দুই জায়ের উসিলায় ইনশাল্লাহ মনে হয় খেতে পারবো। তো সেটা হলো কুমড়ো ফুলের বড়া। আমরা বেসন দিয়ে করি, ওরা একটু অন্যভাবে করতেছে, সেটা হলো ডাল দিয়ে। এখানে হলো মসুরের ডাল ভিজায়ে খুব মিহি করে বেটে নেওয়া। অন্তর এটা কি কি?
কাঁচামরিচ, একটু রসুন, একটু পেঁয়াজ।
আচ্ছা, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ এটা বেটে নিয়েছে।
ও তুমি এটা বের করার সিদ্ধান্ত ভালো ছিল, ওইটাতেই করা লাগবে।
তো সেগুলো এখানে আছে, ডাল, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ একসাথে বাটা।
এটা দিয়ে এখানে ওইটা ভাজা লাগবে যে
কি?
ফুল,
হ্যাঁ, সে
আমার সন্না বেগম,
কিন্তু এই মাছ তো
মাছ তো উপরে থাকা লাগবে বাবু,
মাছ একটা কিছুতে তুলে
তুলে সবজিটা ঢালে উপর দিয়ে মাছ দিয়ে দেওয়া লাগবে। আচ্ছা, এটার মধ্যে এখন লবণ দেওয়া হলো স্বাদ অনুযায়ী। বলো, দেয়া হলো হলুদের গুঁড়া। আচ্ছা আসতেছি। আর এই যে পজ করি।
করেন একটু চালের
আর এটা হলো এই যে সে যে কুমড়ো ফুল, সকালবেলা তো সন্না হলো বাজার থেকে নিয়ে আসাইলো ড্রাইভারকে দিয়ে।
লাগবে, তুমি সেটা আনতে বলতে পারলো না, তুমি চিপাই দিয়ে ঢুকাইছে
তো সুন্দর ফুলগুলা সুন্দর।
দেখি,
গাইস আপনারা দেখুন, আমার মেয়ে হলো, একবার যা বলছি একবার মেয়ে বলছি, যাই হোক আমার যাই বলি, আমার যা হলো আটিয়ে ফেলেছে তার এত বড় পাতিলে তরকারি,
আমাদের প্রেডিকশন খারাপ হয়ে গেছে।
পাতিল এটা
সরি ডিশ, সার্ভিং ডিশ। আমার ফোন আসছে।
সার্ভিং
আর এখান থেকে আমার আর এক যা, সে হলো ওই যে এটার মধ্যে চালের গুঁড়ি দিল না, চালের গুঁড়ি দিল,
জি
দায়িত্বটা আমাকে দিয়ে দিতে পারো।
তার একটু লবণ দেয়া হইলো, যেহেতু চালের গুঁড়া দেয়া হয়েছে। এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার রেডি করে নেওয়া হবে। আমরা যেরকম বেসনের ব্যাটার করি, এটা বেসনের না হয়ে এটা হচ্ছে ডালের, মসুরের ডালের, ওই একই কথা, শেষমেশ যে লাউ সেই কদু।
হ্যাঁ, ওই একই কথাই হলো শেষমেশ। হুম, কিন্তু এটা টেস্ট আলাদা
না শোনো, বেসনেরটা স্ন্যাক্স হিসাবে
আচ্ছা
হয়,
শুধু ভালো লাগে, হ্যাঁ, আর
আচ্ছা,
এটা ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে।
ডালেরটা ভাত দিয়ে ভালো লাগে।
ভাত দিয়ে খাইতে বেশি ভালো লাগে। আচ্ছা, তো যে মানে যে হলো এখন যে যা করতেছে, এটা হলো আপনাদের ভাইয়ার আরেক মামার ছেলের, মানে আরেক মামার ছেলের বউ।
কত ডাল বাচ্চা করতে হয়েছে।
এটা হলো তাদের আপন মামার ছেলের বউ। তারা এই মামাকে আপন মামা বলে। আমার শাশুড়ির আহ সবচাইতে কাছের ভাই।
সবচাইতে কাছের ভাই
আর কয় নম্বর ভাই তোমার শ্বশুর?
সেজো।
সেজো, সেজো ভাই
নাম কি?
বদরুল ইসলাম বাবা না,
বদরুল ইসলাম। আচ্ছা,
কিন্তু ছোটটার নামই তো বেশি শুনি।
আমার
ছোটটা ওই মানে তুমি ওখানে গেছো আবার এখন সাথে?
কিন্তু আমার ফুপু শাশুড়ির সাথে আমার শ্বশুরের খুব ই বেশি,
হ্যাঁ, আমার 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 শাশুড়ির সাথে ওর শ্বশুরের মানে ভাই বোন হিসেবে এদের বন্ডিংটা অনেক ভালো।
ওই কাছাকাছি বয়সের যে রিসেন্ট।
হ্যাঁ, আর তোমার শ্বশুর অনেকদিন ছিল নাকি আমার শাশুড়ির কাছে, তো সেই হিসাবে এদের বন্ডিংটা অনেক ভালো।
হ্যাঁ,
আর এরা হলো, এরা আপন মামা বলে, তুহিনরা হলো এই ওর শ্বশুরকে আপন মামা বলে। তো ও এই মিরপুরে থাকে, ও হলো গতকালকে আসছে।
আর একটু পানি লাগবে।
আর ওর ওর হাতেরই তো পিঠা খাইলাম আলহামদুলিল্লাহ। তো ছোটখাটো ভাবে ঘরোয়া ভাবে এই একটু বিজনেস শুরু করেছে। আর পিঠাও অনেক মজা না আম্মু? আম্মুও খাইছে, অনেক মজার পিঠাগুলা। তো আমি তোর পেজের লিঙ্ক টিঙ্ক দিয়ে দিব, আপনারা যারা ঢাকার সব জায়গায় তো দাও না অন্তরা, ঢাকার ভিতরে সব জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে, যা শুধু দুই দিন বা একদিন আগে জানাইতে হবে নাকি?
বিসমিল্লাহ। জি, একদিন আগে জানালেই হয়, ভালো হয় তাহলে।
একদিন আগে জানালেই ভালো হয়, কারণ পিঠা ব্যাপার তো, তাহলে সুন্দর করে জিনিসটা করা যায় আর কি। তোমার এই পেজের নামের আইডিয়া কার? নামটা কিন্তু অনেক ইউনিক, বুবুর কিচেন।
নামটা ইউনিক হচ্ছে আমার মামাতো বোন, ও মেডিকেলে পড়ে, মানে পড়তো, এমবিবিএস কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
ও হচ্ছে ওর ফ্রেন্ডদের নিয়ে আসতো, তো ওরা খুব পছন্দ করতো আমার পিঠাটা।
হ্যাঁ পছন্দ করতে, ও আচ্ছা আচ্ছা,
তারপর ওরা একদিন বলতেছে বুবু তুমি তো, মানে ওরা আমাকে বুবু বলে ডাকে, আমার বোন আমাকে বুবু বলে, ওরাও বুবু বলে।
হ্যাঁ হ্যাঁ বুবু বলে, আ আচ্ছা আচ্ছা বুবু বলে, আচ্ছা
তারপরে ওরাই বলছিল যে বুবু তুমি তো একটা হোম সার্ভিস খুলতে পারো, তাহলে যদি খোলো তাহলে তুমি নাম দিও বুবুর রান্নাঘর।
হ্যাঁ, এরকম হোম সার্ভিস বিজনেস করতে পারো, নাম দিও বুবুর কিচেন। আচ্ছা,
তো দিতে খুলতে যাওয়ার পরে দেখি যে একটা পেজ আছে বুবুর রান্নাঘর বলে, এই জন্য রান্নাঘর না দিয়ে কিচেন দিয়েছিলাম।
ও খুব সুন্দর নামের আইডিয়াটা, বুবুর কিচেন, ইউনিক একটা নাম। আর এই যে এভাবে করে এখন এগুলা ভাজা হচ্ছে।
জি
এই তো কি সুন্দর বড়াগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
খাবো।
আর একদম কালারটাও সুন্দর আসছে দেখতে, সুন্দর লাগতেছে।
রজনীগন্ধা প্লেট নে।
প্লেটে নেয়।
এগুলো এখন তুলে ফেলা হবে।
কি?
তো দুপুরবেলা আমরা খুব মজার মজার খাবার টাবার খেয়ে তারপরে রেস্ট করলাম, তিন জা মিলে গল্প করলাম।
ও তো এসে বসলো, বসে আবার চলে গেল কেন?
এখন আবার আরেক জা জয়েন করেছে, যায় যায় ঘর ভর্তি। আবার সন্না আবার বাচ্চাদের জন্য এখন হইলো নাগেটস ভাজলো। এই সুবা কই? সুবাক ডাকিছো?
আয় সুভা, এদিকে আসো।
হ্যাঁ, আর তাবিব খাবা তুমি? নাগেটস খাবা? হুম, বেশি খেও না তুমি, তুমি হলো একটু আগে ইয়ে খাইছো, নাগেটস খাও।
না
ওক দে,
ওকে দিতে দাও প্লেটে। সাবিত আসো এখান থেকে নাও। কি নাগের খাওয়ার জন্য ডাকতেছি কি আবার?
খাবো না। হা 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 হ্যাঁ,
খাও খাও, একটা খাও।
আমারটা নিয়ে ফেলছে।
কার যার যারটা শেষে খাও, যার যারটা শেষে।
তুমি তোমারটা খাচ্ছ, আমি তোমার।
আচ্ছা ওই জায়গায় দাও বাবু, ওরা খাবে তো, ওরা তো বাচ্চা, ওরা ওরা খাবে না, ওরা এখানে আসতেছে না তোমাদের ভয়ে।
এই যে আমরা স্বর্ণার বেডরুমে বসে গল্প করছিলাম, তো গল্প করতে করতে স্বর্ণার বেডরুমের এই টেবিল ল্যাম্পটা আমার এত ভালো লাগলো, তোকে জিজ্ঞেস করতেছি এটা কোত্থেকে কিনছিস, ও বলল ফুপ্পি এটা আড়ং থেকে কিনছি। আমি বললাম চল যাই আড়ং থেকে গিয়ে এটা কিনে নিয়ে আসি। কিনে নিয়ে আসলাম ঠিকই, কিন্তু এটা নিয়ে যেতে তো সমস্যা, আর একদমই শেষ মোমেন্টে সম্ভব না। ওর সাথে একটু মজা করছিলাম, বাট জিনিসটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আর আলহামদুলিল্লাহ আমার দুই জা মিলে আজকে অনেক কিছু রান্না করেছে এবং খুব তৃপ্তি সহকারে খেয়েছি। রাত্রে আবার তারা ভাপা পিঠা বানাবে, সেটার একটা প্রস্তুতি আছে, এখন সেই প্রস্তুতি শুরু হবে ইনশাআল্লাহ।
আমার আব্বাজান, আমার আব্বাজান আজকে হেয়ার কাট করে আসছে না, আব্বাজান আজকে হেয়ার কাট করে আসছে। আব্বাজানের ভাইয়ের সাথে আব্বাজানের আর
আজকের দিনটাই ফাইনাল,
আজকের দিনটাই শেষ। আব্বাজানের ভাইয়ের সাথে আব্বাজানের এবারের মতো সফর একদম শেষের দিকে।
আবার কবে দেখা হবে ঠিক নাই।
আর এই যে দেখেন স্পাইডারম্যান সারাদিন বাসায় ঘুরে বেড়ায়।
খালি এরকম করতে পারি।
আর এই যে অর্পণ সবসময় রাগ করে, রাগ করে সবসময় অর্পণ।
ফিফটি থাউজেন্ড হয় নাকি সাদা
এই যে আপনারা এখন কি করছেন?
গেম
সারাদিন গেম গেম গেম।
দিয়ে এবার আমি টপ।
তোষানেরও তো মানে পড়ালেখা নাই, কিছু নাই, বিন্দাস লাইফ তোষান, না বাবু, বিন্দাস লাইফ। তো ঠিক আছে,
আমাকে ফ্রি টাইমে হচ্ছে দশ ঘন্টা, আমাকে দশে ঘুমাও।
আজকের ব্লগটা এতটুকুই থাক। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।